তোমরা কি হোয়াইট ক্রিমিনাল এবং বিটুকে আর কোবরা বান্ডিল আর নারুটো বান্ডিলকে একবার ফ্রিতে ট্রাই করতে চাও? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। এটা ভিতরে তোমাদের এমন কম্বিনেশন বানাম যেটাতে তুমি এই বান্ডিল কপি করতে পারবা। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, কিন্তু তার আগে আমার চ্যানেলটাকে লাইক এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমাকে এই সিক্রেট সব বলে দেবো। চলো শুরু করা যাক ও নাম্বার পাঁচ দিয়ে হোয়াইট ক্রিমিনাল বান্ডেল। এটার সাদা কালারটা আমরা ট্রাই করতে চাচ্ছি, যেটা নাকি অনেক এটার জন্য তোমাদের বেশি কিছু করতে হবে না। তোমাদের ফার্স্ট অফ অল এখানে তোমাদের ডোরেমনের পকেটের সাইজে জামা কাপড় স্টোরে যাও, তারপর তোমাদের এখান থেকে বেশি কিছু বেশি করতে হবে না, তোমাদের এটা থেকে এটা নেওয়া লাগবে যেটা এখনও র্যাঙ্ক স্টোরে অ্যাভেলেবেল আছে। তারপর তোমাদের একটা মুখোশ নিতে হবে, মানে মাস্ক, যেটা তোমরা ম্যাজিক কিউবতে ফ্রিতে কিনতে পারবে। তারপর তোমাদের একটা কিছু নেওয়া লাগবে না মুখের জন্য। তারপর বেশি কিছু না, জামায় চলে যাও। এখানে তোমরা জামা সাদা কালার পরা লাগবে। সাদা কালার মানে এই যে এখানে দেখাচ্ছি, নিচে গেলে এই যে এফএফ টোকেনটা তোমাদের পারচেস করতে হবে। নিচে গেলে তোমরা আরেকটা সাদা কালার প্যান্ট পাবে, যেটা লেজেন্ডারি বান্ডেলে আছে। এখন তোমরা এটা না থাকলে আরেকটা সাদা কালার প্যান্ট আছে, সেটাও করতে পারো। আর এই সাদা জুতা, চলো দেখি এটার ফাইনাল রেজাল্ট কেমন দেয়। এবার তোমার বন্ধুর সামনে এই অ্যাটিটিউড নিয়ে যাবে। এটা পুরো গেম প্লে করলে ডাইরেক্ট মনে হবে তুমি একটা ক্রিমিনাল বান্ডিল নিয়ে খেলতেছো। মারাত্মক হলে এটা ট্রাই করে দেখবে। এবার চলো নাম্বার ফোরে যাওয়া যাক। তোমরা হয়তো অনেকে নারুটো বান্ডিলটা পারচেস করতে পারো নি, তাই চলো তোমাদের এটা নিয়েও একটা কম্বিনেশন বলে দিই। তোমাদের কাছে একটা চুল যদি থাকে, যেটা নাকি লেজেন্ডারি প্লেয়ার্সের কাছে আছে, হয়তো তোমার অনেক কিছু কাছে নাই। তারপর তোমাদের মুখে জানি কিছু না থাকে সেটার খেয়াল রাখতে হবে, তোমাদের মুখ একবারে পরিষ্কার থাকে। তারপর বেশি কিছু না, এখান থেকে তোমাদের এই জামাটা নেওয়া লাগবে, যেটা তোমরা এফএফ টোকেনটা পারচেস করতে পারবা। আর তারপর তোমাদের একটা কমলা কালার প্যান্ট নিতে হবে, যেটা অনেক লেজেন্ডারি প্লেয়ার্সের কাছে আছে, তোমাদের কাছে না থাকলে করা কিছু নাই। তারপর তোমার যে কোনো কালো আর জুতা নিতে হবে। চলো দেখা যাক এটার ফাইনাল রেজাল্ট। পুরো নারুটো বান্ডেলের মতো দেখাচ্ছে, একবারে পুরো সেম ফুল কপি। চলো এটা দিয়ে একটা তাগড়া গেম প্লে করা যাক। অনেকটা নারুটো বান্ডেলের মতো, কিন্তু তোমরা এটাতে তোমাদের বন্ধুদের একটু হলেও পাগল বানাতে পারো। চলো এবার যাওয়া যাক এবার তিন নাম্বার বান্ডিল কম্বিনেশনে, যেটা নাকি হবে বিটুকের বান্ডিল। তা বেশি কিছু করতে হবে না, তোমাদের এখানে একটা ম্যাজিক কিউবের বান্ডিল নিতে হবে। এই বান্ডিলটা, যেটা নাকি তোমরা ম্যাজিক কিউবে পাওয়া যাবা। আর তোমাদের মুখে কিছু লাগান লাগবে না, এখান থেকে কিছু না নিলেও হবে। তারপর এখান থেকে তোমাদের সেই লাল জামাটা নেওয়া লাগবে, যেটা অনেকটা পাঞ্জাবির মতো। এই জামাটা যেটা অনেক ম্যাচ করবে বিটুকের বান্ডিলের সাথে। আর এই ম্যাজিক কিউবের যে বান্ডিলটা তোমার নিতে বলছে, এই বান্ডিলের সাথে তোমরা এই প্যান্টটি পাওয়া যাবা, যেটা বিটুকে ইউজ করে। তারপর তোমাদের জুতা নিতে হবে স্যান্ডেল টাইপ, যেমন আমি পরে আছি তেমন একটা জুতা নিলে হবে। চলো দেখা যাক এটা ফাইনাল লুক, যেটা অনেক মারাত্মক হতে যাচ্ছে।
পুরো বিটুকে বান্ডিলের মতো। এই বান্ডিলটা পরে আমার মাথায় মোটিভেশন আসা পড়ছে, যে কারণে আমার প্রতি স্নাইপার শট হেডশটে লাগতেছে। তোমরাও এটা ট্রাই করতে পারো, তোমাদের বন্ধুকে একবারে পাগল বানিয়ে দিতে পারো। এটা অনেকটা বিটুকে বান্ডিলের মতো দেখায়। এবার চলো আমাদের যাওয়া যাক দুই নাম্বার একটা কম্বিনেশন, যেটা কোবরা বান্ডিল। হ্যাঁ, তোমরা এটার জন্য অনেকক্ষণ ধরে হয়তো অপেক্ষা করতেছিলে। চলো তোমাদের দেখায় দিই। এখানে বেশি কিছু না, তোমাদের এখান থেকে বিনমের একটা জামা চুল নিতে হবে, যেটা অনেকদিন আগে দিয়েছিল। তারপর এখান থেকে তোমাদের কিছু নিতে হবে না, এই মাস্কটা নিতে হবে, যেটা তোমরা র্যাঙ্ক স্টোরে ফ্রিতে পেয়ে যাবা। তোমাদের এখান থেকে কিছু নেওয়া লাগবে না, বেশি কিছু না, খালি এখানে এসে তোমাদের একটা লাল কালার জামা নিতে হবে, যেটা রেয়ার প্লেয়ার মানে ওল্ড প্লেয়ার্সদের দ্বারে আছে, মানে লেজেন্ডারি প্লেয়ার বলতে পারো। এই লাল কালার জামা নেওয়ার পরে সাথে সাথে তোমাদের এইরকম একটা লাল কালার প্যান্টও নেওয়া লাগবে। তারপর বেশি কিছু না, একটা জুতা নিতে হবে, অবশ্য এই জুতাটাও লাল হওয়া লাগবে। চলো দেখা যাক এটা ফাইনাল রেজাল্ট। এটা পুরো কোবরা বান্ডিলের মতো দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা পরে যখন গেম প্লে করবে, তোমার বন্ধু তোমাকে দেখে মনে করবে তুমি কোবরা বান্ডিল পরে আছো, যেটা দেখার পর তোমার বন্ধু পাগল হতেও পারে। এটা লাস্ট বান্ডিল কম্বিনেশন, যেটা হবে হাগু বান্ডিল। বেশি কিছু না, তোমাদের টুং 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 সাওয়ারে বান্ডিলটা নিতে হবে, যেটা নাকি অর্ধেক হাগুর মতো দেখা যায়। যাই হোক, আমি হাগু বান্ডিলের পাছার নিচে একটা কিছু লক্ষ্য করছি। যেহেতু এটা হাগু বান্ডিল, তাহলে এটা হাগু করতেই পারে, স্বাভাবিক কথা। যে তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব মেরে দিও, ও তোমার বন্ধুদের অবশ্যই এটা দেখায়ও।